কই কি করছো? এই তো তোমার ভাত তো এখানে হয়ে গেছে। ভাত করার পরে কি রান্না করছো আবার?
আবার সব।
আর বঁটি, এটা তোমার বঁটি?
হ্যাঁ,
বঁটিটারে কি অবস্থা করেছো? বঁটিটায় কি করছো এখন?
পেঁয়াজ কাটছি, ক্যাপসিকাম,
ওটা ক্যাপসিকাম নয়, ওটাকে কি বলে? পটল। পটল কাটছো?
হ্যাঁ, রান্না করবো।
পটল দিয়ে কি করবে? নাও নাও নাও, ঝপঝপ কাটো দেখি কেমন করে তুমি পটল কাটো দেখি আর রান্না করো। নাও করো করো করো।
হ্যাঁ,
এ বাবা, মিষ্টুর বটিটা তো কাটতে গিয়ে দুমড়েই গেল। নাও বাবা, ওরকম করে পটল কাটতে হয়?
হুম,
না, হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
এবার এখানে গিয়ে আলু দিয়ে রান্না করবো।
ও আবার ওরকম করে রান্না করছো? গোটা পটল কড়াই দিয়ে এরকম করে রান্না করে তরকারি? বাবা, এটা কি কি তরকারি হচ্ছে তোমার এটা কড়াতে?
চাটনি, চাটনি।
কি হচ্ছে? পটলের চাটনি হচ্ছে?
হুম
এইটা পটলের চাটনি হচ্ছে?
হুম,
ও, তোমার কাছে শিখি দেখি কেমন করে পটলের চাটনি করে। তা ওতে আর কি কি দেবে মশলা? কি কি দেবে?
মশলা দেবো,
কি দেবে মশলা?
হলুদ দেবো,
ওটা হলুদ দিচ্ছ, আর কি দিচ্ছ? আর কি দেবে? হলুদ আর কি?
নুন,
নুন দেবে? ওটা নুন দিচ্ছ।
হুম
আর কি দেবে? আর কিছু দেবে?
হুম
ওটা কি দিলে?
হ্যাঁ,
ওটা কি দিলে?
জল, হ্যাঁ,
জল দিলে? ও, এবার কি করবে, ঢাকা দিয়ে দেবে নাকি? ওটা আবার কি দিলে? কি দিলে ওটা বলো?
চাটনি।
তা না, এবার কি করবে, ঢাকা দিয়ে দেবে?
হ্যাঁ, কোথায়?
তা ঢাকা দাও। ওই তো পাশে, তোমার পাশেই আছে। হ্যাঁ দাও, ঢাকা দিয়ে দাও ওটা দিয়ে। বাবা, কতক্ষণ লাগবে হতে?
হয়ে হ্যাঁ,
দেরি হবে? ওখানে খুন্তি রাখাটা কার কাছে শিখেছো তুমি? ওখানে খুন্তি রাখাটা কার কাছে শিখেছো?
বাবার কাছে, আমার কাছে, মার কাছে, মার কাছে।
কার কাছে? মার কাছে শিখেছো যে কড়ার ওপরে এরকম করে রান্নার সময় খুন্তি রাখতে হয়?
হুম হুম
হ্যাঁ, তুমি তো অনেক কিছু শিখে গেছো। আর কি শিখেছো? আরও রান্না করতে পারো তো? মাছের ঝোল করতে পারো তো?
হুম,
ঠিক আছে, করো।
হয়ে গেছে।
হয়ে গেছে? নাও, নামাও নামাও দেখি। ও, চাটনি রেডি?
হুম হুম, ওদিকে করবো।
এবার নামিয়ে নিচ্ছ? ওই তো ওইটাতে নামাও। বাবা, তোমার চাটনি তো একদম দারুণ হয়েছে মিষ্টু, দারুণ চাটনি তো। ঠিক আছে, দুপুরবেলা আমাকে একটু দিও, খাবো, ঠিক আছে?
এই নাও।
এখনই দেবে?
হুম,
তা দাও, খেয়ে দেখি কেমন হয়েছে।
এক নুন।
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
নাও।
তুমি একটু খেয়ে দেখো।
আরে খুব গরম।
খুব গরম, বাবা গো, হাত দিও না, হাত দিও না, পুড়ে যাবে, পুড়ে যাবে।